Hello guys, good morning, welcome back to my channel Mistu Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুমটা ভেঙে গেল, কারেন্ট নেই, এক নাম্বার কারেন্ট নেই, এর জন্য ওয়াইফাই অফ হয়ে গেছে। আর আমার ফোনে যেহেতু রিচার্জ নেই, ওয়াইফাই দিয়েই মানে কল, তারপর মোবাইল দেখা সব কিছুই হচ্ছিল। এখন হঠাৎ করে আমি মোবাইলও দেখতে পাচ্ছি না, কারেন্ট নেই বলে ঘুমটাও মানে ভেঙে গেল। এখন আর ঘুমোতেও পারবো না, কারণ কারেন্ট নেই। গরমের মধ্যে কারেন্ট না থাকলে ঘুম হবে না। অনেক দিন পর কারেন্ট গেল এভাবে, মানে কি বলি আর। তারপর না আমি না ঘুম থেকে যখন উঠলাম, মানে ঘুমটা ভেঙে গেল, আমি বুঝতে পারলাম না কিসের জন্য ঘুমটা ভেঙে গেল। মোবাইলটা দেখলাম যে কটা বাজে, আমি দেখি সাড়ে সাতটা বাজে, যে ঘুমটা ভেঙে গেল কেন? তারপর বুঝলাম ও আচ্ছা কারেন্ট নেই তো, যে ঘুমটা ভেঙে গেল এর জন্যই। তো যাই হোক, কারেন্ট না থাকলেও যেহেতু আমার ব্যবস্থা আছে, তো আর ঘুমাবো না, থাক। আর আজকে হয়েছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আজকে পুজো দেবো। প্রথম সোমবারটা আমি পুজো দিতে পারিনি, আর আজকে আমি পুজো দেবো। তো চলো আজকে সারাদিনে আমি কি করছি না করছি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অনেক দিন পর আমি এইভাবে ব্লগ ভিডিও শুরু করলাম, তো চলো দেখতে থাকো আজকে আমি কি কি করছি। চলো টাটা। তো ফ্রেন্ড, এত সকাল সকাল উঠলে আমার সকালবেলা কোনো সেরকম কাজ থাকে না। এই যে সকালে উঠলাম, উঠে ঘরটা ঝাড়ু দিলাম, ঝাড়ু দেওয়ার পর আর এখনও সেরকম কোনো কাজ নেই, বাসন মাজার আছে, তো একটু পরে বাসন মাজবো। আর এই যে ব্রাশ করবো এখন। তো আর আজকে সকালবেলা এত রোদ উঠে গেছে আর কি বলি, প্রতিদিন তো বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে রোদ উঠে গেছে। আর দেখো ব্যালকনির এইদিকে আসলে আগে আমি ব্যালকনিতে দাঁড়িয়ে রাস্তা লোকজন দেখতাম, ভালো লাগতো। তারপরে মানে ফ্ল্যাটটা ছিল না, ওখানে একটা মাঠ ছিল, তো সবুজ সবুজ দেখতাম। তারপরে ওইদিকে পেছনে আরও একটা মাঠ আছে, ওখানে বিকেলবেলা হলেই সবাই খেলতে আসে, তারপর পাড়ার কাকিমারা একটু আড্ডা দেয়। আমি ব্যালকনি থেকেই সব কিছু দেখি। ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসে ওখানে, একটু একটু করে হাঁটে, তো ভালো লাগে দেখতে। তো আমি ব্যালকনি থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম ওসব, কিন্তু এখন আর দেখতে পারি না। এই যে এখন ফ্ল্যাট একটা বানিয়ে রেখেছে ঘেন্টু, ভালোই লাগে না আমার, কি বলবো আর বলো। এর জন্য এখন আমি ব্যালকনিতে বেশিক্ষণ দাঁড়াই না, মানে আসি না ব্যালকনিতে বেশি। তো সকালবেলা ব্যালকনির দরজা খুলে দিলাম, আর মাছ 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 বলে চিল্লাচ্ছে। তো চলো এখন ব্রাশ করে নেব, তারপরে কি করব, কিছু করবো না, বসেই থাকবো কারেন্ট যতক্ষণ না না আসে। কারেন্ট না আসলে না কীরকম জানি লাগে, আর যখন কারেন্ট আসে তখন কি করি, কিছুই তো করি না। আর তার মধ্যে ওয়াইফাইটা অফ হয়ে গেছে, তো কারেন্ট নেই, ওয়াইফাই অফ হয়ে গেছে, মোবাইলটাও দেখতে পাচ্ছি না, তাই ভিডিও করছি কিন্তু। তো চলো টাটা। তো ফ্রেন্ড কারেন্ট চলে এসছে, আর বর ফোন করলো, এই দেখতে পাচ্ছ এটা কি, এটা কি, এটা হচ্ছে ল্যান্ডলাইন ফোন। তো দেখো তোমাদের দেখানো হয়নি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে?
তো ফ্রেন্ড দেখো, এই যে ল্যান্ডলাইন করে দিয়েছে, এত রিচার্জ বাড়িয়ে দিয়েছে, এর জন্যই দেখো ওয়াইফাইয়ের সঙ্গে ল্যান্ডলাইন একদম কানেক্ট করে দিয়েছে। তো এইভাবে তুলেও ফোন করা যায়, মানে একদম আমি ঘরে বসেও আমি কথা বলতে পারছি। তো এর জন্যই আর কি এখন আমি রিচার্জ করছি না। তো তোমাদের বাড়িতে যাদের যাদের ওয়াইফাই আছে তারাও এই ব্যবস্থাটাই তোমরা করতে পারো, এটা কিন্তু খুব ভালো সত্যি। আর কথাও একদম ক্লিয়ার শোনা যায়, খুব সুন্দর। তো কোনো রিচার্জ দরকার হয় না, এর জন্যই আমার। আর এইটা দিয়েই আমি এখন ফোনে কথা বলি, মানে বাড়িতে বরের সঙ্গে এইটা দিয়েই কথা বলি, আর বন্ধু বান্ধবের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলি। তোমাদের বাড়িতেও যদি ওয়াইফাই থেকে থাকে তাহলে আমার মতো বুদ্ধিটা আনতে পারো, মানে আমার এই বুদ্ধিটা না, এটা হচ্ছে আমার বরের বুদ্ধি। তো এটাই এতক্ষণ ফোন করলো। আর কিন্তু হ্যাঁ, একটাই সমস্যা, যদি তোমাদের কারেন্ট চলে যায় তাহলে একদম বন্ধ হয়ে যায়, ওখানেও ফোন আসে না, আর মেসেজেও মেসেজও যায় না, মানে কি আর বলবো, তখন খুব কষ্টের ব্যাপার। তাছাড়া কোনো ব্যাপার নেই। যেরকম এতক্ষণ আমার কারেন্ট ছিল না বলে আমি মেসেজ করছি বরকে, সেটাও তো যাচ্ছিল না, ওখানেও ফোন আসলো না। হ্যাঁ, নাম্বারে ফোন করতে পারবে। তো এটাই বলার ছিল। তো চলো টাটা।
তো ফ্রেন্ড দেখো এদিকে মাছ চলে এসে আর আমি মাছ নিলাম। আজকে কিন্তু আমি মাছ খাবো না, কিন্তু বরের জন্য তো নিতেই হবে, ও তো আর নিরামিষ খাবে না, আমাকে আজকে নিরামিষ খেতে হবে। আর আমি শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারে আমি নিরামিষ খাই, আমি মাংস বা মাছ কিছু খাই না, আমিষ মানে খাই না, আমি নিরামিষেই খাই। তো আর কি বলতো, আমি বেশিরভাগটাই আর কি পেটির দিক দিয়ে নেওয়ার চেষ্টা করি। তো আজকে আমি কাতলা মাছের পেটির দিকটাই নিলাম। তো সব সময় এটা আমি পাই না, বাজারে গেলেই পাই, কিন্তু বাড়িতে এখানে সব সময় আমি পেটির দিকটা পাই না, আর গোটা নিতে হয়। মানে আমি একা মানুষ, মানে দুজন মানুষ, তো মাছ নিতে গেলেও আমাদের অসুবিধা, পাঁচশোর বেশি তো বেশি বেশি নিতে লাগে, কম তো নেওয়াই যায় না, মানে দেয়ই না দোকান থেকে। তারপরে ভাজা টাজা করে রাখলাম। আর তারপরেই দেখো আমি রেডি হয়ে গেলাম, এক জায়গায় যাব। কোথায় যাব কোথায় যাব আর আমি ফুল আনতে যাব, পুজো দিতে হবে, তো ঘরে তো ফুল নেই, আর ফুল আনতে হবে। তো এই যে ফুল এখানে নিয়ে নিলাম। আর আজকে না একটু বেশি বেশি দাম ফুলের, কি আর বলবো বলো তো, এরকম করতে নেই, ওরা বোঝে না, মানে সব কিছুর আজকে দাম বেশি। আর তারপরে দেখো বাড়ি চলে আসলাম, আমি ক্যামেরা করছি তবুও লোকজন দেখছি যে এই লোক কি আছে নাকি ক্যামেরা করার সময়, তো দেখে তারপর একটু ভিডিও করে নিলাম। আর যেহেতু আমি ফুল প্রসাদ আনতে গেছিলাম, এর জন্য একবার স্নান করে গেছিলাম, আর ওখান থেকে এসে এতটা ঘেমে গেছিলাম, তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে এই যে ঘরের কাজবাজ শুরু করে দিলাম। কতগুলো সার্ফ নিয়ে এসেছিলো বর, তো ওগুলোকেই ভরিয়ে নিচ্ছিলাম। তো তারপরেই আর কি আবার কাজবাজ করে স্নান করে পুজোর জন্য রেডি হওয়া। আর একটা জিনিস দেখবে যে আমি সার্ফগুলো ভরাচ্ছিলাম, তারপরেই না হঠাৎ এতটাই অন্ধকার হয়ে গেল, আর কি বলবো, মানে ওয়েদারটা সঙ্গে সঙ্গে যেন চেঞ্জ হয়ে গেল, মানে মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে যায়। এই দেখো অন্ধকার হয়ে গেল, এর জন্যই আমি ভিডিওটা একদম বন্ধ করে দিলাম যে আমাকে তো দেখাই যাচ্ছে না। দেখো কীরকম কালো কালো মেঘ করে ফেললো।
মানে এখনকার ওয়েদারটা এতই বাজে, মানে এখনই রোদ উঠছে, এখনই আবার হঠাৎ করে মেঘ করে বৃষ্টি চলে আসছে, মানে একদম বাজে ওয়েদার। তো এই সময়ই সবার ঘরে ঘরে কিন্তু একটু জ্বর হচ্ছে। তো সবাই তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, একটু কেয়ার থাকবে, তাহলেই ভালো থাকবে। একটু শুধু কেয়ার রাখবে নিজেকে আর বাড়ির পরিবার সবাইকে একটু কেয়ার রাখবে, ঠিক আছে? তো চলো এবার আমি রেডি হয়ে নেব। তো ফ্রেন্ড দেখো আমি রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। তো আজকে অনেক দিন পর শাড়ি পরলাম, আর শাড়ি পরে আজকে আমি পুজো দেবো। তো চলো পুজোটা দিয়ে নিই, আর বক বক করবো না, কারণ তোমরা অনেকটা বিরক্ত হয়ে যাও আমার বক বকানিতে। তো চলো এখন গিয়ে একদম পুজো দেবো। তো কেমন লাগছে বলো শাড়ি পরে?
পূজা কমপ্লিট হয়ে গেছে। এখন কি করব? এখন কিছু করব না। তো ফ্রেন্ড, আজকের দিনটা আমার এভাবেই ভালোভাবে কেটেছে। তো তোমাদের কীরকম কাটছে সোমবারের দিনগুলো, তো তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।